রাজ্যের বিভিন্ন সংস্থার পাশাপাশি লায়ন্স ক্লাব অফ আগরতলা গ্যালাক্সির পক্ষ থেকে পালন করা হলো রাখি বন্ধন উৎসব। মঙ্গলবার নালকাটা বিএসএফ এর 179 ব্যাটালিয়নের জওয়ানদের হাতে রাখি পরিয়ে দিয়ে এই উৎসব পালন করে Lions Club.
Lions Club of Agartala গ্যালাক্সির পক্ষ থেকে এবার রাখি বন্ধন উৎসব উদযাপন করা হলো নালকাটার 179 ব্যাটালিয়ন বিএসএফ হেডকোয়ার্টারে। এদিন বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করেন লায়ন্স ক্লাবের বোনেরা। রাখি বন্ধনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও পালন করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে লায়ন্স ক্লাব অফ আগরতলার গ্যালাক্সির প্রেসিডেন্ট প্রণব দাস জানান, প্রতি বছরই রাজ্যের বিভিন্ন এলাকার সীমান্ত জওয়ানে হেডকোয়ার্টার এবং ক্যাম্পে গিয়ে তারা রাখি বন্ধন উৎসব পালন করেন। রোদ ও বৃষ্টিতে দেশ রক্ষায় যারা নিয়োজিত তাদের পাশে থেকে আনন্দ দেওয়ার জন্যই তারা এভাবে রাখি বন্ধন উৎসব পালন করেন।
আমরা প্রতি বছরই লায়ন্স ক্লাব থেকে রক্ষাবন্ধন উৎসবটা পালন করি। কোথাও অ্যাকচুয়ালি আমাদের বর্ডার আউটপোস্টে যাই, কোথাও চেকপোস্টে যাই। এবছর আমরা 179 ব্যাটালিয়ন বিএসএফ হেডকোয়ার্টারে আমরা যাই রক্ষাবন্ধন উৎসব করতে। অ্যাকচুয়ালি ওরা আমাদের এই সিপাহীরা সারা বছর রোদে বৃষ্টি এই বর্ডার পাহারা দিচ্ছে, আমাদের জন্য সুরক্ষা দিচ্ছে। তো আমাদের একটা দায়িত্ব থাকে, আমাদের মা বোনরা ওদেরকে ভাই হিসাবে ট্রিট করে, তাই ওদেরকে রক্ষাবন্ধন দিয়ে ওদেরকে একটা ইয়ে দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করে এবং একটা সাহস দেওয়ার চেষ্টা করে। ওই নিয়েই আশা নিয়ে আমরা চলে গেলাম 179 ব্যাটালিয়ন বিএসএফ হেডকোয়ার্টারে। ওনার কমান্ড্যান্ট বিক্রম কনভার আমাদেরকে রিসিভ করলো। আমাদের ওদেরকে 135 জন ট্রুপ ছিল, ওরা ওইখানে একদম সুসজ্জিত আমাদের লাল কার্পেট দিয়ে রিসিভ করলো এবং আমরা ওইখানে একটা কালচারাল অনুষ্ঠানও করেছি। ওদেরকে 5-6টা নাচের প্রোগ্রাম আমরা করলাম, সবাইকে রাখি দিলাম।